আজকে রবিবার, আর চলে এসছে জ্বালাতে, জ্বালাতে চলে এসছে এই বান্দরটা।
সিরিয়াল দেখছো না?
হাতে কিছু না নিয়ে প্রত্যেক রবিবার, হ্যাঁ হাতে কিছু না নিয়ে প্রত্যেক রবিবার আসে আর বলছে নাকি কি একটা চাবি ওর কাছে দিয়ে দিতে, যাতে হ্যাঁ ওকে দিয়ে রাখতে বলছে বাড়ির চাবি, যাতে চুরি করতে পারে বাড়িতে ঢুকে।
হাতে নিজের গাড়ির চাবি নেই। একটা বাড়ির চাবি আমাকে দিয়ে রাখিস, কারণ বারবার আসলে বারবার ফোন করতে হয়, ফোন করতে হয়, অসুবিধা হয় বারবার।
ফোন করতে অসুবিধা হয় বারবার,
একটু গরমে এসছে, একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাওয়া কিছু
রান্নাঘরের লাইট।
লজ্জা লাগে না? কিছু তো আনিসনি হাতে করে, আবার খেতে চাইছিস।
একটু। ওই সেইবারে কি বানিয়েছিলি?
হ্যাঁ, রান্নাঘরে তাহলে লাইটটা নিবে গিয়া।
এখন পীড়িত হয়ে গেছে নাকি আমার ছেড়ে?
হ্যাঁ, এখন পিড়িত হয়ে গেছে। তুই খাওয়া, একটা কোল্ড ড্রিঙ্কস খেতে এসেছি, গরম গরম গরম।
তুই এসছিস কি করতে? লজ্জা লাগে না? হাতে করে কিছু আনিসনি, উল্টে আবার বলছিস খেতে এসছিস।
নিজেকে এনেছি এই অনেক।
এখন আনবে না, বউ হোক।
তুই কে, কোথাকার হে, কোথাকার সেলিব্রিটি তুই, কোথাকার সেলিব্রিটি?
হ্যাঁ তো তোর বউ হোক তারপর আনবো।
ও আচ্ছা, হ্যাঁ
তখন আবার হিংসা করবে, বলে বাবা আমার বউকে একটু আনলো না,
বাবা ওর জন্য আনবো, ওর জন্য আগে আনতে হবে।
আমার বউ হলে আনবে, মানে বুঝতে পারছো ধান্দা।
আমার বউকে পটায় ফেললো রে,
এরকম বন্ধু বান্ধব লাইফে থাকার থেকে না থাকা ভালো, ঠিক আছে?
বউরে পটায় ফেললো, বউরে পটায় ফেললো।
হ্যাঁ, তো ওই ধান্দা হবে না, ওই ধান্দা হবে না, ঠিক আছে?
একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া, কোল্ড ড্রিঙ্কস বা ওই কি একেবারে একটা বানিয়েছিলিস না, স্কোয়াশ না কি দিয়ে বানিয়েছিলিস, ওইটা একটু বানিয়ে খাওয়া, একটু ঠান্ডা চিল্ড।
খাওয়াচ্ছি আমি, আচ্ছা হ্যাঁ ওইটা বানিয়ে খাওয়াবো। বাবা, হ্যাঁ হাতে করে কিছু আনে নাই, ও নাকি খাইতে চাইতেছে।
করে কেন আনতে হবো আমি সবসময়?
হ্যাঁ হ্যাঁ,
নিজে আমার গাড়িতে করে এসেছি, 50 টাকা তেল খরচা হয়েছে, 50 টাকা দে।
তোকে আসতে কে বলেছে আমার বাড়িতে?
ফোনের রেকর্ড দেখাবো, রেকর্ড দেখাবো ফোনে, ফোনের রেকর্ড দেখাবো।
আসতে কে বলেছে? আসতে কে বলেছে ওকে? এরকম বন্ধু বান্ধব লাইফে যথারীতি এসে প্রতি রবিবার খেতে আসে, মাঝে মাঝেই গিলতে চলে আসে। অনেক সময় তো ব্লক করে না, ধর গিলে উদ্ধার কর।
আরে গ্লাসে দে।
গ্লাসে না পুরো বোতলটা দিলাম তোকে খাওয়ার জন্য।
তার মানে কিছু মিশিয়েছিস, তার মানে কিছু মিশিয়েছিস, ঘাপলা আছে
মানে ভাই মানুষকে খেতে দিচ্ছি, বলছে কিছু মিশিয়েছিস। খেতে দিলেও দোষ, না দিলেও আমি যাবো কোথায়?
না। তোর হাতটা এত লম্বা নয়, তার জন্য সন্দেহ হচ্ছে একটু। আগে তুই খা, তারপর আমি খাবো।
ছি ছি, কি অবস্থা। দে দে দে,
আগে তুই খা, তারপর হা করে খাবি।
ধর, খাওয়া হয়ে গেছে।
খাস নি, খা না, খাস নি, আমি দেখতে পাচ্ছি।
কি মেশাতে পারি আমি বলো?
এইটা সায়নের।
ওকে আমার মিশিয়ে কি লাভ? না ও আম্বানি, না ও রতন টাটা, ওকে মিশিয়ে আমার কি লাভ?
বা না মেশালেও ডেট ফেল মাল হয়তো খাওয়াচ্ছিস।
কি
দেখি ডেটটাতে আগে খা, একটু তুই খাও, তারপর আমি খাবো।
ডেট ফেল মাল, এরকম বন্ধু আমাকে খাওয়া হবে তারপর।
মুখ দিয়ে কেন খাচ্ছিস?
আমার এতটা খা, তোর পুণ্য হবে, তোর পুণ্য হবে আমার এতটা খেলে। কি হয়েছে?
কবেকার মাল অ্যাকশন কেটে গেছে।
অ্যাকশন কেটে গেছে? দেখ ডেট দেখ, ডেট দেখ, ডেট দেখ, দেখেছো কি বলছে?
ঘরে এনে রেখে দিয়েছিলিস খুলে।
দেখো আর এই বুড়ি নাকি ভাইরাল হয়ে যাচ্ছে এখন।
আর কদিন আগে
এখন যেই দেখে বলছে সেই বলছে নাকি কোটিপতির বউ, কোটিপতির বউ, মানে এই লেভেলে ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোটিপতির তো বউ।
দেখো
আর সেদিন যে আনলাম সেই জিনিসগুলো দেখা, সেগুলো তো দেখাস না যে আমি কত কি আনি।
কি এনেছিস, কি এনেছিস, কি ভাই জীবনে কিচ্ছু আনে না, কি এনেছিস তুই?
এই সেদিন এসে কি দিলাম?
কি দিয়েছে, কি দিয়েছে, কিছু দিয়েছে, কিছু দিয়েছে?
তোর মারে ডাক, তোর মারে ডাক, ওই জন্য সাহস পেয়ে গেছে।
মা নেই তো, মা নাই। কি দিয়েছে, কি দিয়েছে দিদুন?
আমি দেখিনি,
হ্যাঁ দেখ, দেখেনি। আবার কানে কানে শিখিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে।
শুনতে পাবো না, শুনতে পাবো না।
বলে শুনতে পাবো না, চুরি করতে গেলেও বেঁচে যাবো।
চুরি করতে গেলেও চোরকে বলবে শুনতে পাবো না। কিচ্ছু আনেনি, এটাই তার প্রমাণ, ঠিক আছে? আনলে নিশ্চয়ই দিদুন বলতো।
আমি লোককে দেখিয়ে আনাই না বা দিয়ে যাই না।
ওই এই সময়।